আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি দোহার রোহিতপুর। সবাই আমরা একসাথে দাঁড়াইছি আসাদুল ভাই আসার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কোন কে কুছ কোন আসাদুল ভাই?
আসাদুল ভাইয়ের আসা একটু লেট হচ্ছিল বিধায় আমাদের হাতে ছোটোখাটো যে কাজগুলো আছিল ওই কাজগুলো সম্পূর্ণ করার চেষ্টা করতেছিলাম। ফার্স্টে কাজ ছিল সবার কাছ থেকে কিছু করে টাকা তোলা ছিল। আমি সবসময় দেখছি অপু ভাই একটু কন্ট্রিবিউট করে বেশি, কিন্তু আজ কেন জানি না আজকে টাকা দিতেই চাচ্ছিল না, তার জন্য জোর করে টাকা নেওয়া হলো অপু ভাইয়ের কাছ থেকে। অবশেষে আসাদ ভাই আমাদের মাঝে উপস্থিত হলো। আসাদ ভাই উপস্থিত হওয়ার সাথে সাথে তার ফ্রেন্ডরা তাকে কিছু গণধোলাই দিল। আমাদের উদ্দেশ্যে আবার আমরা রওনা দিলাম, সবাই সবার গাড়ি নিয়ে যে যার মতো রিল্যাক্সে যাচ্ছিল সবাই। সবাই একটু পানি খাওয়ার দরকার, তাই ছোটোখাটো একটা ব্রেক নিল সবাই। ব্রেক নিয়ে আবার যে যার মতন উদ্দেশ্যে রওনা দিলাম আমরা। সবার আগে আমরা চলে আসছি আমরা গন্তব্যস্থলে, কারণ প্লেসটা আমরা চিনে রাখছিলাম। আর প্লেসটাতে আসার উদ্দেশ্য হলো এখানে গাছ আছে, কিছু ছাওয়া আছে, রোদ্রের এত তাপ যে গাছের নিচে একটু রিল্যাক্সে বসে তারপর পানিতে নামলে অনেক এনজয় হবে। সবার আগে আমরা উপস্থিত হই, আর ওনারা প্লেসটা চিনত না বিধায় মামুন ভাই ফোন দিচ্ছিল সবাইকে এদিকে আসার জন্য। আর এখানে এসে দেখি পানিতে পুরো একদম নোংরা। আর এর আগের বার আসছিলাম ওই টাইমে স্রোত ছিল, এইবার কোনো স্রোত নাই। তাহলে সবাই একটু পানিতে গোসল করলো। গোসল করার পর ওনারা বলতেছিল আসছি যখন একটু ভালো পানিতে গোসল করব তাহলে একটু, তো আমারও তখন ভালো লাগতেছিল না। তখন দেখি একটু আশেপাশে কোথাও ভালো পানি আছে কিনা, তাই উঠে আসি আমরা। সবাই গোসল করে আসার পর সবার এত এনার্জি লস্ট হয়েছে যে আশেপাশে খাবারের দোকান ওরকম ভালো ছিল না, একটাই হোটেল ছিল, ওইখানে সিঙ্গারা আর পুরি বিক্রি করতেছিল। তাই যেটা পাইছি আমরা ওইটা দিয়ে লাঞ্চটা শেষ করছি। আমরা আবার রওনা দিলাম, সবাই সামনে দেখি ভালো কোনো পানি পাওয়া যায় কিনা।
আমরা অনেক দূর জার্নি করতে করতে দেখি আশেপাশে কোথাও ভালো পানির ছিল না। তারপর ডান পাশে দেখি রাস্তার পাশে ধান খেতে পানির পাম্প দিয়ে পানি দিচ্ছিল। ওই পানির পাম্পে গোসল করার জন্য আমরা সবাই উৎফুল্ল হয়ে যে এত পাগল হই যে ওইখানে একটু গোসল করতে পারলে আমরা শান্তি পাবো। এত পরিমাণ রোদ ছিল ওই দিনটা যে বলার বাহিরে, অনেক পরিমাণ গরম লাগছে। তাই যে যার মতন দৌড়ে যে কে কার আগে যাবে তার চেষ্টা করতেছিল পানির পাম্পে গোসল করবে। আজকে এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করার ছিল। আপনারা যদি পুরো ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।